প্রথম t20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে shamim hossian patwary র এই যে দুর্দান্ত ব্যাটিং লাইনটা, তেরো বলে সাতাইশ রানের, আসলে কিন্তু shamim hossian patwary টি টোয়েন্টির জন্য যোগ্য একজন ব্যাটসম্যান। কেননা তার প্রমাণ আমরা বারবার দেখতেছি। তাকে যখনই কি ব্যাটসম্যান হিসেবে নেওয়া হয় এবং শেষ পর্যায়ে রাখা হয়, সে কিন্তু দুর্দান্ত পারফরমেন্সটা করে থাকে। এবং যে তিনটা সিক্স মেরেছে, এই যে তেরো বলে সাতাইশ রানের মধ্যে তিনটা সিক্স ছিল তার এবং একটা ফোর ছিল। এক কথায় যে পজিশনে বাংলাদেশের রানের অনেকটাই প্রয়োজন ছিল, সেই পজিশনে কিন্তু shamim hossian patwary তার ম্যাজিকটা দেখিয়েছেন। এবং যে প্রথম সিক্সটা মারলেন উল্টা দিকে, একদম পিছন দিকে মারছেন, তারপর কিন্তু লেগ সাইডে একটা মারছেন এবং অফ সাইডে। তার যে এই যে সিক্সের হিটিং পাওয়ার, আসলে বিগ হিটার ব্যাটসম্যানের মধ্যে আপনি এই shamim hossian patwary কে ধরতে পারেন। কেননা ও এটা ভাবে না যে কোন দেশের বোলিং আসলো, সে কত ভালো বলার, ওগুলো দেখার টাইম নেই। হ্যাঁ, ব্যাটসম্যান কিন্তু এরকমই প্রয়োজন, কে বোলিংয়ে আসলো কে না আসলো ওগুলো আমার দেখার টাইম নেই। আমার টার্গেট থাকবে দলীয় রান অনেকটাই বাড়ানোর এবং আমার যে রান সেটা বাড়ানোর, সেক্ষেত্রে তাকে সিক্স ফোর মারতেই হবে। আর ওই কাজটাই কিন্তু shamim hossian patwary সঠিক সময় করার কারণে বাংলাদেশের রানের গতিটা একশো চল্লিশ প্লাস হয়েছে। এবং শেষের দিকে বোলিং আপের মাধ্যমে Sheikh Mahadi র যে দুর্দান্ত বোলিং আপ এবং আমাদের তাসকিন আহমেদ, তার সাথে সাথে হাসান মাহমুদ, তাদের বোলিং লাইন দিয়ে কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে তাদের মাটিতে। এটা কিন্তু আপনি অতটা সহজ ভাবতে পারবেন না, কারণ আমরা দেখেছি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা কিন্তু টি টোয়েন্টির মধ্যে তুলোধুলো করে যে কোনো দেশের বলারকে, বাট বাংলাদেশের বলারদেরকে কিন্তু একজনকেই তুলোধুলো করছে, তিনি হচ্ছেন তানজিম সাকিব। এটা স্বাভাবিক, মার খেতে পারে, চারটে বোলিং এর মধ্যে একটি বোলিং মার খাবে, সে ব্যক্তিটা হচ্ছে তানজিম সাকিব। তবে যে ওয়েস্ট ইন্ডিজকে হারালো, এটা কিন্তু ইতিহাসের পাতায় রয়ে গেল। এবং shamim hossian patwary র দেন তার সাথে সাথে সৌম্য সরকারের কথাটা আমি না বললেই নয়, তার যে চল্লিশের উপর রান, এই যে তার একটা দুর্দান্ত ব্যাটিং আপ উপহার দিয়েই যাচ্ছে। ওডিআইতেও দেখলাম ভালো পারফরমেন্স, t20 সে কিন্তু কাম ব্যাক করেছে। তো বাংলাদেশের ব্যাটসম্যানরা এভাবে যদি ভালো খেলে, বোলিং আপ যদি ভালো থাকে, তাহলে বিশ্বের যে কোনো দলের সাথে বাংলাদেশ জিততে পারবে, এটা আমরা মনে করি। বাট এই যে shamim hossian patwary, এই প্লেয়ারটাকে অবহেলা কোনো যেন না হয়, তাকে যেন প্রত্যেকটা ম্যাচে সুযোগ দেওয়া হয়। এক কথায় t20 ম্যাচের জন্য প্রত্যেকটা ম্যাচে যেন সুযোগ দেওয়া হয়, তাহলে সে কিন্তু ক্যারিয়ারটা একটু আগাতে পারবে এবং বিশ্বকে দেখাতে পারবে সে কিরকম বিগিনার ব্যাটসম্যান। সো বিষয়টা আমার কাছে ভালো লাগছে, বাংলাদেশ আজকে প্রথম জয় পেয়েছে। সো আপনাদেরও অনেক ভালো লেগেছে। বিজয় দিবসে বিজয় একটা পেয়ে গেছে বাংলাদেশ, তাও আবার বিদেশের মাটিতে। যদি আপনাদের কাছে cricket ভিডিওগুলো আমার উপস্থাপনা ভালো লাগে, কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নেক্সটে আরো ভালো ভিডিও আসবে। ধন্যবাদ।